জয় গুরুচাঁদ, জয় আমার মতো ভক্তের জয়। আমরা এই গোপাল গোড়াকান্দি গ্রাম ঠাকুর বাড়িতে হাজির হয়েছি। আজকে এই পঁচিশ সালের শ্রী শ্রী গুরু মহা জগন্নাথ দেবের রথযাত্রায় হাজির হয়েছি। এই ঠাকুর বাড়ি কারণ ছাড়া কোথাও কোনো কার্য নেই। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমার পতিত পাবন শ্রী গুরুচাঁদ ঠাকুরের গুরুত্বপূর্ণ এবং অশেষ ভূমিকার ফসলের যে ফল বলেছিল, উনি আপ্রাণ ভেবেছিলেন এই জাতিকে শিক্ষার স্বর্ণশিখরে পৌঁছে নেওয়ার জন্য। সেই চেষ্টাকে উনি সফল করেছিলেন, যার মাধ্যমে ওনার পুত্র শ্রী শ্রী সুধন্য ঠাকুর, এই সুধন্য ঠাকুর উনি যখন উচ্চ শিক্ষা যখন শিক্ষিত হয়েছিলেন, বলেছিলেন, বাবা আমি আজকে শিক্ষিত হয়ে বেকার হয়ে আছি, যদি এর থেকেও আমি চাষা কাজ করতাম তোমার সাহায্য করতে পারতাম। আমি নিচু জাতি বলে আমাকে কোথাও কোনো চাকরি দেয় না, সব জায়গায় আমাকে ঘৃণা করে বলে নিচু জাতির ছেলে। তখন সুধন্য ঠাকুরকে বাবা প্রবোধ দান করে, অভয়বাণী দান করে ওনাকে তখন সেই আমাদের গুরুচাঁদ ঠাকুরের সংস্পর্শে তিনি এসেছিলেন আমেরিকা থেকে মীর সাহেব। এই মীর সাহেবকে নিয়ে এই সুধন্য ঠাকুরকে এই গোপালগঞ্জ সাব রেজিস্ট্রারের প্রথম নমশূদ্র সম্প্রদায়ের চাকরিজীবী হিসেবে উনি রেজিস্ট্রার হিসেবে চাকরি গ্রহণ করেন। সাব রেজিস্ট্রার গোপালগঞ্জ, উনি গোপালগঞ্জ সাব রেজিস্ট্রারে ছিলেন পরে প্রথম চাকরি আমার এই নমশূদ্র সম্প্রদায়ের আমার বাবা গুরুচাঁদের সেই সফল ফসল হিসেবে উনি প্রথম চাকরি পেয়েছিলেন বাবার অশেষ প্রচেষ্টায়। আর আমাদের পাশেই যে একটা গাছ রয়েছে, এই গাছটি দেখলে আপনি মনে করবেন যে একটা মরা গাছ, কেন মরা গাছটিকে এভাবে রেখেছে? এটি আসলে এখানে অনেক স্মৃতি আছে। আমার বাবা পরমব্রহ্ম ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের পিতা হরিচাঁদ ঠাকুরের সময়ে এই গাছটির বিশাল অবদান। এখানে কর্মবীর শ্রী শ্রী হীরামোহন ঠাকুর হীরামোহন ঠাকুরকে মৃত এখানে ফেলে গিয়েছিলেন তার বালাবংশের লোকজনেরা। তাকে এখানে যখন ফেলে চলে যায়, আমার পরম ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর ডাকতে বলেছেন, এই মনা, আমাকে জ্বালা করে এসেছি, আর এখানে কখনো এখানে দিতে আসিস না। আমার হীরাকে দেখি চেষ্টা করে হীরা প্রাণ পায় কিনা। এখান থেকে সেই মৃত হীরাকে নিয়ে আমার বাবা পরম ব্রহ্ম পূর্ণব্রহ্ম হরিচাঁদ তাকে জীবন দান করেছিলেন। এই তার স্মৃতি হিসাবে এই গাছটি মারা গিয়েছে, গাছের নূতন গাছ হয়েছে। এই গাছটি আঞ্চলিক ভাষায় কেউ কাব্য গাছ বলে, কেউ জিরের গাছ বলে, কেউ জিরে গাছ বলে। আমার এই হীরামনের স্মৃতি হিসেবে এই গাছটি আছে। এই ঘোড়াকান্দি ঠাকুর বাড়ি আনাচে কানাচে সর্বত্রই ঠাকুরের স্মৃতিচিহ্ন ছড়িয়ে আছে, ঠাকুরের ভক্তদের স্মৃতিচিহ্ন ছড়িয়ে আছে। এবং এই সুধন্য ঠাকুরের পাশেই যে সমাধি।
কথা বলেন। ভগবতী ঠাকুর উনি এই প্রথম আমার নবসংঘ সম্প্রদায়ের উচ্চ শিক্ষিত, উনি দাদুর আশীর্বাদে, গুরুচাঁদের আশীর্বাদে, মহাপ্রভুদের আশীর্বাদে আমার এই বাংলার নমশূদ্র সম্প্রদায়ের মুখকে উজ্জ্বল করে রেখেছিলেন। আমার নমশূদ্র সম্প্রদায় প্রথম শিক্ষিত পিএইচডি লাভ করেছেন লন্ডন থেকে। আমার সেই পরম উচ্চ শিক্ষিত আমার ঠাকুর ভগবতী ঠাকুরের চরণে উন্নতি জানাই। উনি এসেছিলেন বিধায় আমার পূর্বপুরুষগণ যা অবস্থা ছিল তার থেকে এ জাতি গেছে। আজ ঘরে ঘরে পিএইচডি, ঘরে ঘরে শিক্ষিত ছেলে, আর ঘরে ঘরে আজকে আমার পূর্বপুরুষের যেই বিমোচন দিনগুলো মুছে গিয়ে ভুলে গিয়ে আমরা উচ্চশিক্ষায় আমার ছেলেমেয়েরা, আমার ভাই বোনেরা আমার নমশূদ্র সম্প্রদায়ের সকলে বড় বড় পোস্ট চাকরি করছে। আমি সকলের চরণে এই অনুরোধ রাখি, হে আমার মিত্র ভাইগণ, আসুন আমরা এই হরিগুরুচাঁদের এই বৃক্ষ মূলে এসে হরিগুরুচাঁদের বার্তাকে পৌঁছে দিয়ে সর্বত্র আমাদের সন্তানকে তার আদর্শের করে তুলি। আমরা যেন তার আদর্শে আদর্শবান হয়ে আমরা হরিগুরুচাঁদের কেমন অবদানকে জীবনে না বলি। জয় জয় হরিগুরুচাঁদ ঠাকুর হরি।